আমার ভাইয়েরা, আমার পর্দানাসীন মায়েরা, একজন নারীর কি সম্মান আল্লাহ তার রাসূলের বিধি বিধানে দিয়েছে। ভাই গো বলেন তো, নরের জন্য নারী খোঁজা হয় না নারীর জন্য নর খোঁজা হয়? ব্যাপারে নারীদের ব্যাপারে আলোচনা করতে বললেন, এই যে নারীদের সম্মান, মূল্য, মর্যাদা, সম্মান, মূল্য, মর্যাদা, এই তিনটি কথাকে সামনে রেখে একটা একটা করে প্রমাণ দিতে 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 যখন পাঁচ সাতটা দিয়ে দিয়েছি যে এদের এত মূল্য, এদের এত দাম, তখন চার পাঁচটা চাংড়া উঠিয়া দাঁড়িয়ে বলছে যে কি আল্লাহ, তবে আমরা একদম বেকার হুজুর, তবে আল্লাহ আমাদেরকে নারী না বানাইয়া পুরুষ কেন বানাইলো? আমি ওরা বলছে একটু আমাদের দিকে দয়া করেন, আমরা কি একদম কমা? চ্যাংড়াটির মিজাজ খারাপ হয়ে গেছে, আল্লাহ ওদের এত দাম দিয়েছে, আমরা তবে একদম বেকার। আমি বলি শান্ত হ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওদের উপরে যাচ্ছে, মাত্র সাড়ে তিন মিনিটে তোকে উপরে পাঠিয়ে দেবো, এটা আমার রসুলের থিওরি। তিন মিনিটে তুই ওদের চাইতে উঁচাতে হয়ে যাবি। তখন ওরা মুখখান ক্যাচম্যাচ করে বলছে আমাদের আগে বলেন, আমাদের আগে বলেন, ওদের মেলাই বলেছেন। তো ভাইজান, মানে ওদের মধ্যে হিংসা জ্বালা চালু হয়ে গেছে, আল্লাহ এতই মর্যাদা সম্মান ওদের দিয়েছে। শুধু তাই নয়, আমার ভাইয়েরা, আমার পর্দানাসীন মায়েরা, একজন নারীর কি সম্মান আল্লাহ তার রাসূলের বিধি বিধানে দিয়েছে। ভাই গো বলেন তো, নরের জন্য নারী খোঁজা হয় না নারীর জন্য নর খোঁজা হয়? কি জি, নরের জন্য নারী খোঁজা হয়। তবে ভালো জিনিসটা খুঁজতে হয় না ভালো জিনিস ঢালের ভয়ে পাওয়া যায়? হ্যাঁ, তবে মূল্যবান জিনিসটাই খুঁজে বের করতে হয়। তবে আমার আল্লাহ কত মূল্য দিয়েছে, খুঁজতে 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 সাহারা তালা পিন্ডল তালার মিডিলে একটা মেয়ে পাওয়া গেল, নামটা হলো তার সুলেখা। নামটা কি? সুলেখা। মেয়েটাকে দেখা হলো, তারপরে উভয় উভয়ের মধ্যে কথাবার্তা কমপ্লিট। এবার ছেলের বাবা ফোন করে বলল, রে সুলেখার বাপ, সুলেখাকে ভুজ গাড়িতে করে হার বাড়ি পাঠিয়ে দে। নাকি এরকম যে এরকম এ ছোড়ারা খালি আছে এরকম না।
রে রব্বুলের বাপ, তুই রব্বুলকে আর তোর চোদ্দ বংশকে সাথে করে নিয়ে সুলেখার বাড়ি যা, আর সুলেখাকে মহা ইজ্জত দিয়ে সম্মান দিয়ে দুলহান বানাকে লেকে আও। অত কমালয় রে তোর বাড়িতে থুয়ে যাবে। যা চোদ্দ বংশ যা, ওকে ইজ্জত করে লিয়াই সম্মান করে ফুল ফাল দিয়া। আল্লাহ কত সম্মান দিয়েছে, কিন্তু এরা সম্মান রাখার জিনিস লয় জি। ওই যে খারাপ করে কইলে হয়তো ওরা মনে মনে রাখবে। ওই কুকুরকে যেমন সোনার বিছান সহে না, ও ছায়ের কোড়া না হলে ওর কইয়া ঠান্ডা হয় না, এরা চারটা কাছাকাছি এরকমই। কমই ইজ্জত দিয়েছে জি, কমই সম্মান দিয়েছে জি। আল্লাহু আকবার। আমি তো মাত্র দেড় পাতা লেখাপড়া করেছি, কিছু জানি না আমি। আমি দেখতো ছোট মুলবি, আসলে ছোট মুলবি। তো ছোট মুলবি হয়ে যদি এত সম্মানের কথা, এতগুলো যদি আমার জানা থাকে, তবে যেগুলা মোটা উঁচা চাওড়া মুলবি ওরা কত জানে? আল্লাহ তাদের কতই সম্মান দেয়। শুধু তাই নয়, এবার রব্বুলেরা চোদ্দ বাপ বেটা চলে গেল, তারপরে বোকার মতন বলতে পাহারা দিয়ে বসে আছে, কখন কি হবে, হ্যাঁ কইবে না না কইবে, হ্যাঁ কইবে না না কইবে। এইবার উত্তর পাড়ার জামে মসজিদের ইমাম এলো। উত্তর পাড়ার জামে মসজিদের ইমাম এসে আগে সুলেখার সুলেখার বিয়ে পড়ায় না রুবেলের কাছে যায়। কি জি, যা রে যা, এই ছোড়া মাথায় হাত দিয়ে নিচের দিকে মাথা করে বসে আছে। সুলেখা হ্যাঁ কইবে না না কইবে না, যদি কয়ে দেয় যে বোকার মতন ঘুরে যেতে হবে। কি ঠিক লয়? যাও রে যাও, সুলেখার কাছে যাও। সুলেখা এই পর্যন্ত রবিউলকে বিয়েতে রাজি আছে কিনা জেনে আয়। আগে সুলেখার কাছে পাঠা হলো, ভাইজান সুলেখার কাছে পাঠা হলো। যখন তার নেকায় যাব কবুল করিয়ে দিল, মেয়েটা মায়ের পেট থেকে নিয়ে বিয়ে পড়ার আগে পর্যন্ত মেয়েটার যা সম্মান ছিল, যখনই বিয়েটা ইজাবটা কবুল করা হলো, মেয়েটার সম্মান দ্বিগুণে বেড়ে গেল। তখন ছিল সুলেখা, এখন হয়ে গেল বৌমা। কি হলো এবার সুলেখা? মায়ের খাতায় নাম উঠে গেল বৌমা। শুধু তাই নয়, দুই মাস গেল, ছয় মাস গেল, সাত মাসের মাথায় জুলেখা গর্ভ ধারণ করলো। এবার সুলেখা বউ মায়ের নামটা মা খাতা থেকে কেটে এবার ডাইরেক্ট সুলেখা হতে গেল মা।
এবারকার সুলেখা ডাইরেক্ট মা হতে গেল। তবে বিয়ে পড়া থেকে নিয়ে গর্ভধারণ করা পর্যন্ত মেয়েটার যে সম্মান ইজ্জত ছিল, বিয়েটা পড়িয়ে দেওয়ার পরে তার সম্মান আরো দ্বিগুণে বেড়ে গেল এবং তার কত মূল্য বেড়ে গেল। হামালাতুহু উম্মুহু, একজন গর্ভধারিণী নারী যখন তার গর্ভধারণ থাকে আর ওই গর্ভের সন্তানটা যখন চার থেকে পাঁচ মাসের হয়ে যায়, ওই গর্ভের সন্তানটা মায়ের পেটের ভিতরে মাথা দিয়ে হুড়া মারে, হাত দিয়ে ঘুতা মারে, পা দিয়ে লাথি মারে। মা থাকতে থাকতে সুলেখার চোখ দিয়ে পানি বেরিয়ে যায়। ভাই গো, বাড়িতে যদি কোনো গর্ভধারিণী নারী থাকে, বাড়িতে যদি কোনো গর্ভধারিণী মা থাকে, দেখবেন দুপুর বেলায় খেতে বসেছে, খাবার খেতে খেতে হট করে থালাটা সরিয়ে দেয়, দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি বেরিয়ে আসে। সুলেখা বসে থাকতে পারে না, সুলেখা উঠে ঘরে চলে যায়, দাঁড়িয়ে থাকতে পারে না, বিছানায় বসে যায়, বসে থাকতে পারলো না, সুলেখা শুয়ে গেল। সুলেখা শুয়ে থাকতে পারলো না, একবার উঠে একবার বসে, একবার বারান্দায় যায়, একবার ঘরে আসে। এমনি করতে করতে সুলেখার রাতের পর রাত, দিনের পর দিন কেটে যায়। আমার রসুল দয়ার হাবিব, বিশ্বের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, রে আমার সাহাবী গণেরা, রে আমার উম্মত উম্মতিরা, ওই যে সুলেখা সারা রাত্রি সারা দিন ধরে যেই কষ্ট পেল, এর কষ্টের বিনিময় জানো রে, এর কষ্টের দাম জানো রে। ভাই, প্রত্যেক জিনিসের একটা দাম আছে, বিনা মূল্যে কিছু পাওয়া যায়? হ্যাঁ, ওয়াজ আমি ফিরি শোনাজি। ডিসেম্বরে বাংলাদেশ থেকে একটা ডেট নিতে এসেছিল, এখানে ওদের আত্মীয়, এই যে ওই মালুপাড়ার হান নানা এসেছিল, হবিবুর নানা, অর্ঘে আত্মীয় স্বজন আছে ও পারে, তো অর্ঘে হয়ে ডেট নিতে এসেছিল। এই যে কত কি লাগবে নানা, মাল ছোট হতে পারে, মালের দাম আলাদা, ষাট হাজার। ভাইজান, প্রত্যেকটি জিনিসের মূল্য আছে, অমূল্য, বিনা মূল্য, মূল্যহীন কিছুই নাই।
তো ওই যে মেয়েটা কষ্টর পর কষ্ট কাটলো, রাতের পর রাত কষ্ট কাটে, তার বিনিময়টা কি? রাসূল বলছেন, রে বিশ্ব জগতের নর নারীরা, রে আল্লাহর বান্দা এবং বান্দিরা, ওই যে গর্ভধারিণী সুলেখা, ওই যে গর্ভধারিণী রাবিয়া, সারা রাত ধরে যেই কষ্ট পেল, সেই কষ্টের বিনিময় আমার আল্লাহ তারে কি দেন জানেন? মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত, ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত সারা রাত্রি আল্লাহর ইবাদত বান্দাগি তাসবিহ তাহলিল করে যতগুলি নেকি পাই, এতগুলি এতগুলি নেকি আমার আল্লাহ ওই গর্ভধারিণী পুয়াতি বেটি ছেলার নেকির খাতায় লেখা দেয়। আমার ভাটিয়া ভাষায় বলে পুয়াতি, আর বাংলা ভাষায় বলে গর্ভবতী, আর আল্লাহ রসুলের ভাষায় বলে হামালাত। আমার মায়েরা, তবে প্রত্যেকটি জায়গাতে আমার আল্লাহ তোমাদের কত মূল্য দিয়েছে, তোমরা মূল্যহীন নও। সেহেতু তোমাদের মূল্য তোমরা নিজেকে বরবাদ করো না, তোমাদের মূল্য তোমরা নিজেকে নষ্ট করো না, তোমাদের ইজ্জত তোমরা নিজেকে বরবাদ করো না। আমার মায়ের, আমার বোনেরা, শুধু তাই নয়, আমি মনিরুদ্দিন আর একটি কথা আপনাদের বলি। একজন একজন নওজোয়ান তরুণ যুবক নবীর কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, এক আল্লাহর সিজদা করি, আপনার কথা মতো চলি। নবী গো, বলুন তো তারপরের সিরিয়ালটা কার? আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী তার পবিত্র মুখ দিয়ে তিনি বললেন, কলা উম্মকা, তোমার মা। তারপরের সিরিয়ালটা আবার রসুল বললেন তোমার মা। তারপরের সিরিয়ালটা আমার আমার নবী পুনরায় বললেন তোমার মা। একবার নয় রে, দুইবার নয় গো, একবার নয় রে, দুইবার নয় গো, তিনি বারবার তিনবার মা শব্দটি ব্যবহার করলেন। মা গো, শুধু তাই নয়, এখানে নবীর পরে মায়ের স্থান পাওয়া গেল, কিন্তু আল্লাহর পবিত্র কোরআনে পাওয়া যায় আল্লাহর পরে মায়ের স্থান দেওয়া হয়েছে।
কি হে না না কোন থেকে? হ্যাঁ বটতলার নানা চলে এসছে। তো ভাইজান, তবে নবীর হাদিস মুতাবিক নবীর পরে সিরিয়াল পড়ছে মায়ের, কিন্তু আল্লাহর কোরআনের আয়াতে পাওয়া যাচ্ছে যে আল্লাহর পরে সিরিয়াল আল্লাহ নারীদেরকে দিয়েছে। তার মানে প্রমাণটা নিয়ে এলেন, আল্লাহ তার পবিত্র কোরআনে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আরে সারা তলা পিন্ডল তলা বিশ্ব বাংলার লোকেরা, আমি আল্লাহ তোমাদের তৈরি করেছি মারামারি, পিটাপিটি, ঠেঙা ঠেঙি, অন্যায় অবিচার, অত্যাচার করার জন্য নয়। আমি আল্লাহ তোমাদের তৈরি করেছি আমার এবার শুধুমাত্র একমাত্র আমার ইবাদত বান্দেগি করার জন্য। শুধু তাই নয় রে এ পৃথিবীর নর নারীরা, সর্বপ্রথম তোমরা আমার ইবাদত বান্দেগি করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তারপরে তোমার মা এবং বাবা শব্দটি যেই কোনো জায়গায় আল্লাহর কোরআনে যান তবুও শব্দটি মা শব্দটি আগে, নবীর হাদিসে যান তবুও মা শব্দটি আগে। তবে ভাই যান, সৃষ্টি আমার আল্লাহ আগে করেছেন পুরুষকে, কিন্তু সম্মানের দিক দিয়ে নারীদেরকে প্রত্যেকটা কথায় আমার আল্লাহ নারীদেরকে আগে ব্যবহার করেছে। সৃষ্টির দিকে পুরুষের আগে তৈরি, কিন্তু কাজকর্মর দিকে, সম্মান ইজ্জতের দিকে প্রথম নামটি আগে ব্যবহার হয় নারীদের প্রত্যেকটা। কিন্তু ভাইজান, আমরা কিছু কিছু গাড়িতে, কিছু কিছু বাড়িতে লিখি বাবা মায়ের আশীর্বাদ, মানে একদম নবীর হাদিসটাকে উল্টে দিয়া নবীর কথাটার অসম্মান করা। হ্যাঁ, অনেকেই লেখে বাড়ির কপালে লেখে বাবা মায়ের আশীর্বাদ, কিন্তু এখানে হবে মাতা পিতার আশীর্বাদ বা দোয়া। তো নবী বললেন মায়ের কথা আগে, আর এই মুসলমানের বাচ্চারা বাপের কথা আগে নিয়ে এলো। কিন্তু অমুসলিমেরা কিন্তু মায়ের কথা, ওরা কিন্তু মাকেই আগে রাখে সবসময়, ওরা কিন্তু নবীর কথাটা মেনে নিয়েছে। ভাইজান, হিন্দু ধর্মের মধ্যে বারো মাসে তেরো পূজা, সবচাইতে মূল্যবান অতি নেকিময় কল্যাণময় পূজা হিন্দু জাতির মধ্যে, সেই পূজাটির নাম হলো মা দুর্গার পূজা। তারপরে দ্বিতীয় পূজাটি হলো মা কালী মার পূজা। এমনি করতে করতে তেরোটি পূজার মধ্যে মূল্যবান নেকিময় স্বর্গে যাও যদি যেতে চাও দুর্গা মায়ের কথা অনুসরণ করে চলো। স্বর্গে যদি যেতে চাও কালী মায়ের অনুসরণ করো। এটা হলো সনাতন ধর্মের কথা, হিন্দু ধর্মের কথা। তবে ওরা নবীর কথার মর্যাদা রেখে মাকে আগে রাখলো, আর এই মুসলমানেরা নবীর কথার অসম্মান করে বাবাকে আগে রাখলো। লেখে খাজা বাবা, লেখে পিয়াজি বাবা, ন্যাংড়া বাবা, হোবলা বাবা, ছিগড়া বাবা, চিল্লি বাবা, সব খালি বাবা। গাড়িতে লেখে বাবা মায়ের, বাবা মায়ের আশীর্বাদ, বাড়িতে লেখে বাবা মায়ের দোয়া। খবরদার, নবীর কাছে তরুণ গেলেন, নবীর কাছে তো তো এক যুবক গেলেন, সিরিয়াল কার? নবী আগে বললেন তোমার মা, সিরি তারপরের সিরিয়াল কার? নবী বলেন তোমার মা, তারপরের সিরিয়াল কার? নবী পুনরায় বলেন তোমার মা। আর এই মামুর বেটা মামাতো ভাই প্রথম লেখলে বাপ, তারপরে লেখলেন মা। আমার মায়েরা, তবে আমার আল্লাহ তোমাদের কতই সম্মান দিল, তোমাদের কতই মর্যাদা দিল, তোমাদের কতই ইজ্জত দিল। প্রত্যেকটি জায়গায় আমার আল্লাহ তোমাদের শব্দটি ব্যবহার করেছে। ও গো মাতা, ও গো খালা, ও গো আমার বোন, তোমাদেরই কিছু কথা শুনেন দিয়া মন। প্রথমেতে খোদার কাছে, প্রথমেতে খোদার কাছে মাথা নত করো, পরে মাতা পিতার সেবা মনে যোগে ধরো। কোন সময়ে কোন কথাতে মাকে শোষায় না, কোন কথার পরে মাকে উহু বলিও না। ওয়া উফিয়া ওয়ালা তানহারহুমা, কোন কথার পরে মাকে উহু বলিও না। মায়ের উপর দোয়া করো, সবাই দোয়া চাও, তুমি আমার মাকে আল্লাহ ক্ষমা করে দাও।
আমার ভাইয়েরা, আমার মায়েরা, আমার বন্ধুরা, তবে আমি পবিত্র আল কোরআনের দুইটা আয়াত পাঠ করেছিলাম। রাতটা মনে হয় গভীরের দিকে যায়, আপনাদের উঠা পাঠা দেখে বুঝতে পারা যায় রাত অনেক। আপনারা যেন যাওয়ার জন্য ঝটপট বা চটপট করছেন। ঘড়িতে বারোটা বাজতে বেজে বাইশ মিনিট হয়ে গেছে। তো ভাইজান, বক্তব্য যেই কোনো বক্তব্যর সিরিয়াল বা আমরা যে খেলাধুলা করি, তবে এক রাউন্ড খেলার পরে দ্বিতীয় রাউন্ডে খেলা হয়। তো খেলাটা হিট কখন হয়? প্রথম রাউন্ডে খেলা হিট হয় না দ্বিতীয় রাউন্ডের খেলাটা হিট হয়? দ্বিতীয়, মানে এটাই ফাইনাল খেলা, আমাকে কোন পথেই চলতে হবে। তো ভাইজান, আমি সেই আয়াতটা, এই পৃথিবীর নারীদের আল্লাহ কত সম্মান দিয়েছে, আল্লাহ কোরআনে সুন্দর ভাষায় বলেছেন। সে আয়াতটা আমি পাঠ করেছি, সেই আয়াতটা পাঠ করেছি। হতো আপনাদের আমি লোকাল লোকাল ছেলে, লোকাল এলাকার ছেলে বলে আপনারা অতটা আমাকে ভাইটাল মনে করেন কিনা জানি না, কিন্তু আমি যখন ঢাকা বিমানবন্দরে নামি তখন তেরো থেকে চোদ্দটা পুলিশ সিকিউরিটি দিয়ে আমাকে নিয়ে যাওয়া হয়। যখন শিলচরের মাটিতে নামি তখন এয়ারপোর্ট থেকে এইভাবে নিয়ে যাওয়া হয়। যখন আগরতলা বিমানবন্দরে নামি এইভাবে নিয়ে যাওয়া হয়। আর ওই এলাকার তখন সবচাইতে বড় হুজুর আমি, যার আগে পিছে পুলিশ সিকিউরিটি করে নিয়ে যায়। তো ভাইজান বন্ধুরা আমার।